রথের দড়িতে টান পড়ার সঙ্গে সঙ্গেই পুজোর ঢাকে কাঠি পড়ে গেল। বাঁকুড়া শহরের বড় ষোলোআনা তাম্বুলি সমাজে রথের দিনই দুর্গা প্রতিমার কাঠামো পুজোর রীতি। সেই রীতি মেনে শুক্রবার দুর্গা প্রতিমার মূল কাঠামোকে দেবী জ্ঞানে পুজো করা হলো। সেই সঙ্গে পুজো হলো শ্রী শ্রী জগন্নাথ দেবেরও। বড় ষোলোআনা তাম্বুলি সমাজ দুর্গোৎসব কমিটির তরফে জানানো হয়েছে, একদম শুরুর সময় থেকে গঙ্গা থেকে মাটি এনে রথযাত্রার দিন মায়ের কাঠামো পুজো করা হয়। এবার কুমোরটুলি থেকে ডাকের সাজ আনা হবে। তবে প্রতিমা তৈরি করবেন বাঁকুড়ারই শিল্পী তারকনাথ চন্দ। তবে এদিনের এই কাঠামো পুজোর দিন থেকেই তাদের পুজোর আনন্দ শুরু বলে তারা জানিয়েছেন।
আমাদের প্রতি বছর বড় ষোলানার রথযাত্রা করা হয়, রথের পূজা জগন্নাথ দেবের, প্লাস আমাদের বড় ষোলানার মায়ের পূজা আর করে পর মেরে মাটি দেওয়া হয়, গঙ্গা মাটি। সেটা কলকাতাতে হাওড়া মানে মা গঙ্গার থেকে নিয়ে এসে পরে আবার এই মায়ের মাটি দেওয়া হয়। প্রথম ব্রাহ্মণে দেওয়া হয়, তারপরে যে ঘরে সূত্রধর, তারপর সে দিকের থেকেই মায়ের আমাদের বড় সোলানার কেনে সর্ব জায়গাতেই এই থেকে মায়ের পূজার সুলোচনা হয়।
পূজা অর্চনা আজকে আমাদের সাবেকি পুজো, যেভাবে চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা প্রতি বৎসরের ন্যায় এবছরও রথের পুজোতে ঠাকুরের স্থাপন, মানে যেটা রথে মাটি দেওয়া বলে, পুরোহিত দ্বারা এবং আমাদের যে মৃৎশিল্পী আছে, মৃৎশিল্পী দ্বারা ঠাকুরের মাটি দেওয়া হলো। মানে পুজোর কাজ এরপর আমাদের আরম্ভ হয়ে গেল প্রায়। এবছর আমরা কুমারটুলি থেকে মায়ের সাজটা কুমারটুলির থেকে আনাচ্ছি। কুমারটুলি মায়ের সাজ, প্রতিমা শিল্পী, মৃৎশিল্পী আমাদের বাঁকুড়ারই, হ্যাঁ, পিয়ারিমোহন চন্দের নাতি তারকনাথ চন্দ, উনি প্রতিমা নির্মাণ করবেন এবছর।
উপস্থিত ছোট বড় প্রত্যেকেই জানিয়েছেন, হাতে আর সময় নেই, মাত্র 3টে মাস। পুজোর কাউন্ট শুরু আজ থেকেই। এরই মধ্যে পুজোর আনন্দে মেতে ওঠার লক্ষ্যে সমস্ত প্ল্যান সেরে ফেলতে হবে।
আমাদের পুজোর প্রস্তুতি প্রতি বছরের মতোই যেমন হয় সেরকমই হচ্ছে, ভালোই চলছে এখন। আমাদের দিনকে দিন মায়ের উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আগে যা ছিল তার থেকে অনেক উন্নত। আমরা ছোটবেলায় চট টাঙিয়ে পুজো হতো, তখন দেখেছি। আর আমপল্লবগুলো যেই 4 দিন পরে পড়ে যেত, শুকনো আমপল্লবগুলো দেখলে মন খারাপ লাগতো। এখন অনেক আয়োজন, কিন্তু সেই আনন্দটা আছে কিনা বলতে, আমাদের তো বয়স হয়ে যাচ্ছে। আনন্দ তো হবে, আমরা জন্ম থেকেই এখানে, আজ আমাদের এত বছর বয়স হয়ে গেল। আনন্দ আমাদের খুবই আনন্দ। আমরা মাকে ছাড়া আমরা কিছু ভাবতে পারি না।
কাউন্টডাউন শুরু।
হ্যাঁ।
কি প্ল্যান, কি পরিকল্পনা এর মধ্যে শুরু হয়ে যাবে?
পরিকল্পনা, হ্যাঁ, মায়ের মন্দিরে বসে থাকবো, এটাই আমাদের আনন্দ।
আজকে থেকে শুরু হবে, বেশি দেরি নেই আর, মাত্র 3 মাস। আজকে থেকে এবার রথযাত্রা মানে দুর্গাপূজা শুরু হয়ে গেল, পুজো পুজো ভাব স্টার্ট হয়ে গেল। পুজো মানে দুর্গা পুজো, আর সেরকম দুর্গাপুজো মানে সেই নতুন নতুন ভাব, পুজো পুজো ভাব, মা আসবে, এটাই মজা স্টার্ট হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.